বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে 4ই সেপ্টেম্বর বুধবার, এখন বাজে 8টা। এখন থেকে ব্লগটা দিয়ে মানে ইন্ট্রোটা দিয়ে শুরু করলাম, ব্লগ বলে ফেলেছি, ইন্ট্রো দিয়ে শুরু করলাম। আর এখন চা নিয়ে নিয়েছি, আজকে চা আর কালকের পরোটা ছিল ওইটা দিয়েই খাই, তারপরে কি হবে জানি না, খেয়ে তো নিই। আর কালকের ব্লগটা পাবলিশে এখন মানে বসিয়েছে সবে, এখনো দেরি আছে যেতে। আর এখন কালকে শুধু শুধু জল তুলেছি, এখন বাসন টাসন মাজিনি, একবারে সব নিয়ে নামবো, ওই আবার একটারই বাসন মাজবো, আবার রান্নার সময় মাজবো। চলো চা খেয়ে ওর বিছানাটা তুলে নিই, আর চুলে রসুন লেবুটা দিয়ে দিই, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না করবো না করবো। কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর বলতেছে এখন কোনো ঝামেলাই নেই, ভাদ্র মাসের রোদ্দুর বৃষ্টি হওয়ার কোনো চান্স নেই। চলো বন্ধুরা, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, চাটা খাওয়া হয়ে গেছে, আর এখন বাজে 8টা 20 25 হয়ে গেছে, মানে 24। এখন ভাত বসিয়ে দিয়েছি, আর কি কি করছি না করছি। আর ও তো চা এখনো খেয়ে যাচ্ছে, এখনো বিছনা তোলা হয়নি, ওর চুলের রসুন দেবো। চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর গরম পড়েছে জানো, আমার না কি গা হাত পা চুলকাচ্ছে, কেন কি জানো আমার গরমে এটা চুলকায়। এমনি ঘামাচি এখনো হয়নি, ঘামাচি না হওয়াই ভালো। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। এই যে ভাত বসিয়ে দিয়েছি এখানে, দেখতেই পাচ্ছ। আর আজকে রান্না করবো, এই যে রসুন লেবু করব, করে দিয়েছি, ওকে চুলে দেবো। এখানে পেঁয়াজ না চুলে দেবো বললাম তো। আর পেঁয়াজ আর আলু কেটে নিয়েছি, মাছের তেল করব। আর এখানে আদা রসুন পেঁয়াজ টমেটো বেটে নিয়েছি, ওটা মাছের ঝাল করব, মানে দই কাতলা করবো। আর এখানে তেল বের করে নিয়েছি, আর এখানে মাছ আছে, কাতলা মাছ আছে, আর এখানে মাছের তেল আছে। আর এই যে চা খাওয়া হয়ে গেছে, কি করছিস? ওই যে বিছানাটা তুলে, আর এই যে এই পাখাটা একটু রেস্ট থাকুক, সব সময় পাখাটা চললে না খুব এ হয়। আর আমাকেও একজন বললো যে রেস্ট দেবে পাখাটা, কেন আমাকেও কালকেও বললো একজন যে রেস্ট দেবে পাখাটা, এক নাগাড়ে চালাবে না, এক নাগাড়ে চালালে ওইটা কয়েলটা পুড়ে যায়, যেহেতু এটা মানে ইলেকট্রনিক জিনিস তো। চলো বন্ধুরা, আর আবার একটা ক্ষতি, আমি তো জানি আমার মিক্সির বাটি, ওটা তোমাদেরকে মানে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছে, তারপরে সামনে ক্যামেরাও বলে দিচ্ছে। আমি তো জানি আমার মিক্সির বাটিটা খারাপ হয়েছে, কিন্তু বাটি কিনেছি, বাটিটা খারাপ হয়নি, হয়েছে এই যে মিক্সিটা খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি না, এই যে মিক্সিটা খারাপ হয়ে গেছে। অন্য দেখি আজকে এটা দোকানে নিয়ে যাব। চলো বন্ধুরা, পরে রান্না টান্না করে তোমাদের সাথে দেখা। এই যে সে কাল থেকে বাসন পড়েছিল, রান্নার বাসন সব একসাথে মেজে নিয়েছি।
ওরে কত বাসন,
আর ওদিকে গ্যাস ট্যাস সব মোছা, তার আস্তে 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 আস্তে।
দেখো বন্ধুরা কত বাসন নিয়ে মা এখন বসেছে।
আর এইগুলো মেজে এ করে নিই, দেখি চান করবো। আবার পাখার দোকানে যেতে হবে, ওদিকে রান্না হয়ে গেছে দেখিয়ে দিয়ে, আর গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছে।
এই যে রোদ্দুর, আর এরা বালি তুলছে বলে এত আওয়াজ। এই যে মায়ের এখানে সব টেবিল মোছা হয়ে গেছে, গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছে। আজকে আর তোমাদের সাথে কোনো রান্নারই সিনেমাটিক শট শেয়ার করা হয়নি। এই যেখানে আদাটা মা রোদ্দুরে দিয়ে রেখেছে, আর রোদ্দুর দেখো, রোদ্দুর সরে গিয়ে এখানে চলে গেছে, ওখানটা থাক দেওয়া।
উল্টে দিস তাহলে হয়ে যাবে। আর যা রোদ্দুর উঠেছে। চলো রান্নাগুলো দেখাই। এখানে রয়েছে দই কাতলা, কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আর এখানে রয়েছে মাছের তেল ভাজা, আর এখানে রয়েছে ভাত, গরম তো তাই জন্য। এই যে ভাত। চলো এখনকার মতো এই আপডেট, পরে আবার দেখা হচ্ছে।
রচয়িতা কে? মাইকেল মধুসূদন দত্ত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কবিতাটির উৎস হল চতুর্দশ পদী কবিতাবলী। কবিতাটির মূল গ্রন্থের কত সংখ্যক কবিতা? 86 সংখ্যক। কবিতাটি কি জাতীয় কবিতা? সনেট। সনেট কি? সমদৈর্ঘ্যের চতুর্দশ পতঙ্গিনী কবিতা। সনেটের চরণ বিন্যাসের প্রথম 8 লাইনকে কি বলে? ষষ্ঠ। সনেটের শেষ 6 লাইনকে কি বলে? ষষ্ঠ। সনেটের
যে ঠাকুরের বাসন ধুয়ে নিয়ে চলে এসেছি, মিজরি নিয়ে নিয়েছি, এখানে কাপড়টা নিয়ে নিয়েছি যেহেতু পাথরটা পুষতে, তারপরে খেতে দেবো ঠাকুরকে। আর এখন বাজে 12টা 16, মাও চলে এসেছে, মা এনেছে খাবার জল, মা আবার গেছে একটু দরকারি কাজ রয়েছে তো তাই জন্য। এই যে চলো পুজোটা দিয়ে পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখনকার মতো এটুখানি আপডেট। তো বন্ধুরা এই যে পরিষ্কার হয়ে গেছে, মানে ঠাকুর পুরোপুরি পুজো দেওয়া হয়ে গেছে। আর আমি এখানে এখন চুল আঁচড়াচ্ছি, এই দেখো চুল আঁচড়াচ্ছি। আর মা ওখানে কি করছে? আমা কি করছো?
জলটা ভরে নি, চান করতে যাবো।
তোমার চান হয়নি? এই দেখো বন্ধুরা খাবার জল নিয়ে আসলো, এখন সব এতগুলো বোতল ভরবে। এই যে মা। 53 বাজে, এখন খাবো। আর তার মধ্যে গেছে কারেন্ট চলে, এই সবে কারেন্টটা গেল। তো চলো মা এখানে খাবার বাড়ছে, আর চলে আসবে, আমাদের বেশিক্ষণ যায় না। তো চলো এখানে ভাতটা আমি তো দেখিয়েছি তোমাদেরকে, ভাতটা বাড়ছে, চলো তোমাদেরকে দেখাই।
দেখ ঠিক আছে, এই যে তোর ভাত ভাবলাম, মাছের তেল আর এখানে এই যে দই কাতলা।
হচ্ছে দই কাতলা
চলো খেয়ে নি, তারপর দেখা হচ্ছে। আজ কারেন্টটা চলে গেছে।
চলে আসবে, আমাদের বেশিক্ষণ যায় না।
হ্যাঁ, আমাদের বেশিক্ষণ লাগে না। দিলাম
তো চলো।
এটা 11টার দিকে হয়ে গেছে।
এখন 3:14 বাজে, মানে 15 বাজতে যাচ্ছে। এখন ক্যামেরাটা কেন অন করলাম? তো আজকে সকালবেলা 12:30টার সময় তো ওটিপি এসেছিলো আমাদের, যে দুটো অনলাইনে অর্ডার দিয়েছিলাম প্রথম মিশো থেকে। তো এই প্রথমে ওটিপিটা আসতে আমি দেখে নিয়েছি, তখনই বুঝে গেছি তার মানে অর্ডার আমার চলে আসবে। আর একটু আগেই 3টের দিকে, 3টে 10-15-র দিকে কল করলো যে আপনার দুটো অর্ডার আছে। তো গেলাম, নিয়ে এসেছি। তো চলো তোমাদের পার্সেল আছে, তো তারপর এখন গিয়ে নিয়ে এসেছি।
পার্সেল এসছে
প্রথমবার তো খুব সুন্দর লাগে, চলো তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে মায়ের কুর্তি, আর এটা হচ্ছে ওই 3 পিস, আর এটা হচ্ছে ফ্রিজের ম্যাট।
চুড়িদার 3 পিস।
তো চলো মা আনবক্সিং করছে, সেটা তোমাদেরকে দেখাই। আর মা তোমার কেমন
মানে এই ফার্স্ট টাইম অভিজ্ঞতা হলো, মানে মেয়ের থেকে শিখলাম অনলাইন অর্ডারটা ওই দিচ্ছে।
অনলাইন অর্ডার?
চলো আনবক্সিং করে এমনি না কাটতে হবে, আমি আবার একটা কাঁচি কিনে রাখতে হবে।
দেখি কেমন এসছে। অর্ডারটা তো দিয়েছিলাম,
প্রথমবার আমরা অর্ডার দিলাম, অনলাইন অর্ডার।
যেমন দিয়েছিলাম তেমনই দেখছি। দেখি এবার
এটা ফ্রিজ ম্যাট,
ফ্রিজের ম্যাট,
দেখো বার করো। হ্যাঁ ভালোই এসছে।
ফ্রিজ ম্যাট এরকম দিয়েছিলিস
হ্যাঁ এটা এরকম দিয়েছি। কেমন লাগছে কমেন্ট করে বলবে।
চারটে।
এই যে অনলাইন অর্ডার ফার্স্ট টাইম এটাই দিয়েছি, কেমন লাগছে?
আমি এখনই পাতবো,
হ্যাঁ হ্যাঁ এখনই মা পাতবে, তোমাদেরকে তখন দেখাবো।
মানে এক্সপিরিয়েন্স আর ধরে রাখতে পারছি না। এই ফার্স্ট।
প্রথমবার মা অনলাইন অর্ডার, মানে আমি দিয়ে দিয়েছি, প্রথমবার অনলাইন অর্ডারের জিনিস পেলাম হাতে, তাই না মা? কি ভাল লাগছে বন্ধুরা, তোমরা খালি দেখো এটা কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে এটা লাভের মধ্যে।
আরো কালার গুলো ভালো লাগছে। এটা একটু যেন ম্যারম্যার করছে, একটু জেল্লা তো ভাব। হ্যাঁ, লাভ লাভ লেখা।
তো চলো এটা খুব দেখাই, তারপর পরে আবার দেখা হচ্ছে।
তারপরে দিয়েছিলাম, জানি না থ্রি পিসটা কেমন এসছে, কিন্তু কোয়ালিটি তো দেখছি।
কোয়ালিটিটা জানি না কেমন, কাগজের কাপড়ের কোয়ালিটিটা।
তো
এত এক্সপিরিয়েন্স তুতলে যাচ্ছি এত খুশিতে প্রথমবার।
আনবক্সিং করলাম কোনো জিনিস, ব্লগে সবার দেখি, আজ আমি নিজে করলাম। কিন্তু বন্ধুরা যেরকম অর্ডার দিয়েছিলাম,
যেরকম অর্ডার ফোনে দেখেছি তো সেরকমই তো দেখছি, এবার দেখি কোয়ালিটি কাপড়ের কেমন, তাই না?
পাখাটা একটু বন্ধ কর।
বন্ধুরা এই যে মা খুলে দিয়েছে, মা এত খুশি। কোয়ালিটি ভালো কাপড়ের। এটা ওড়না, 3 পিস দিয়েছিলাম এটা অর্ডার, 3 পিস অর্ডার।
এটা ওড়না,
ই শালা ভাল লাগছে তো গো মা, 3 পিস।
এটা ওড়না।
না ভালোই, কাপড়ের কোয়ালিটি মোটামুটি ভালো।
ওই পড়েছে তো।
প্যান্ট, হ্যাঁ 3 পিস অর্ডার দিয়েছি প্রথমবার।
এটা প্যান্ট,
এটা প্যান্ট মা একবার পরবে তখন তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে, ঠিক আছে?
প্যান্টটা মনে হয় ছোট।
প্যান্ট ছোটই হোক পায়ের দিকে উঁচু থাকবে।
হ্যাঁ এগুলো তো ছোট। ও বাবা ঢিলা কি কোমর। হ্যাঁ এগুলো এইরকম।
তোমার কোমর আর প্যান্টের ঢিলা হবে না? ডবল এক্সেল না, 44 সাইজ। এই যেটা হচ্ছে কুর্তি,
জামার কাপড়টা খুব সুন্দর, দেখ জামার কাপড়টা ধরে। ওড়না, ওড়না ভালো না, প্যান্ট জামা খুব ভালো।
সব কটাই ভালো।
বন্ধুরা জামাটা এত সুন্দর, এত সুন্দর, কাপড়টা খুব ভালো।
কুর্তিটা একবার মা একটু পরবে এখন, একবার দেখবে তো, একবার দেখো না পরে, ঠিক আছে?
এখন না ঘামে ঘাম রয়েছে, কালকে চান করে পরবো, একটু মারতে হবে।
কালকে দেখবে। ওই একটুখানি মারতে হবে, ডবল এক্সেল না। তো বন্ধুরা মা কত এক্সপিরিয়েন্স দেখো খালি।
হয়ে যাবে।
মা সবার ব্লগে দেখতো অনলাইন অর্ডার, আর মা আজকে অনলাইন আনবক্সিং করলো কোনো একটা জিনিস, তাই না মা? এবার এখন মা এই ফ্রিজেটা এখন পাতবে, পেতে তারপর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
এখনই পাতবো।
তো এই যে মা এখন সব গোছাচ্ছে। ওড়নার মেটেরিয়ালসটা অতটা ভালো না, ওড়নাটা ভালো, 3 পিস তো খুব সুন্দর লাগবে।
হ্যাঁ এমনি ঠিক আছে। আর এগুলো তো একটা পিন আপ করে নেবো, একটা সাইডে ব্যাগ থাকবে, একটা সাইডে।
হ্যাঁ যখন মা পরবে তোমরা ব্যাক টু ব্যাক ব্লগে দেখবে মায়ের একটা পুজোর শপিং হয়ে গেল, পুজোর আরও আস্তে আস্তে এবার মা নেবে, তাই না মা? এই যে মায়ের কুর্তি, 3 পিস। কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলবে। হ্যাঁ, তারা এটা একটা পাস পাস করে নি। এই যে চলো এবার মা এটা পাতুক, তারপর দেখাচ্ছি।
মুছে নি।
গুছিয়ে নিয়েছে মায়ের এই 3 পিসটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। প্রথমবার অনলাইন থেকে মায়ের একটা পুজোর শপিং হলো। আর এই যে এখানে হলো ফ্রিজ ম্যাট, কেমন লাগছে কমেন্ট করে বলবে তোমরা। এটাও অর্ডার দিয়েছিলাম, তো দেখো কেমন লাগছে কমেন্ট করে বলো। এই যে মা এবার এটা ফ্রিজে পাতবে। এই যে মা এবার এখন পরিষ্কার করতে বসেছে। মা এত খুশি, পরিষ্কারই আছে আমাদের, শুধু একটু হালকা করে ওই কাজগুলো পরিষ্কার করছে না। তারপরে এবারে আর একটা অর্ডার দেবো, এই কভার সমেত, ফ্রিজের এই মাথার থেকে কভার সমেত একটা অর্ডার দেবো। এটা এখন প্রথমবার দিয়ে দেখলাম কেমন কি, ভালোই এসছে না। তো চলো মা পাতবে যখন তখন দেখাবো তোমাদেরকে।
ছোট হয়ে যাচ্ছে,
বড় হয়ে যাচ্ছে সাইড থেকে।
আর ওই আলোটা বন্ধ করে দেখে দাঁড়া, বুঝতে পারছি।
এই যে মা পেতেছে, কেমন লাগছে কমেন্ট করে বলবে তোমরা।
ভালোই লাগছে। দাঁড়া একটু।
ঠিক করছে মা এখনো, মায়ের এখনো মনের মতো হচ্ছে না তো, ওই জন্য মা ঠিক করছে।
না না সেটা জন্য
এই যে কেমন লাগছে কমেন্ট করে তোমরা বলবে কিন্তু। তো চলো হয়ে গেছে। আর এই একটা এখন প্যাকেটে করে রেখে দিই, হয়তো ময়লা হলে তারপর আর একটা হয়তো পাততে হবে। চলো এটা রেখে দিই প্যাকেটে, কুর্তিটা মায়ের ঢুকিয়ে দিই। তো তোমার কেমন লাগলো প্রথমবার অনলাইন অর্ডারের জিনিস? মাও আনবক্সিং করলো, কত ভালো লাগছে। চলো,
খুব সুন্দর লাগে।
এটা ময়লা হবে না তাই না?
হুম হুম
খুব সুন্দর লাগছে কিন্তু। 12 বাজে, অনেকক্ষণ পর ক্যামেরার সামনে এলাম। সন্ধ্যাবেলা একটা বিস্কুট খেয়ে, মানে সন্ধে দিয়ে একটা বিস্কুট খেয়ে পড়তে বসেছি। পড়া থেকে অনেকক্ষণ আগে উঠেছি। উঠে এই যে মা এখন এখানে এসেছে রাতের খাবার করতে। মা করছে ম্যাগি, ভেজ ম্যাগি, গাজর বিনস আর হচ্ছে আলু দিয়ে। তো চলো এটাই মা করছে, চলো তোমাদেরকে দেখাই। ম্যাগিটা করে নি। এই যে আজিনোমোটো দিল, এখানে সোয়া সস, তারপরে কি সব সস বার করে রেখেছে মা এখানে। চলো করছে, করে নি, শেষ করছি। আর আমরা যে মন্দিরা মানে MS family ব্লগটা দেখতাম, তো ওরা শাড়ির ব্যবসা অনেকদিন ধরেই দেখতাম, তো এখনো পর্যন্ত দেখি। তো ওরা শাড়ির ব্যবসা খুলেছে, তো সেই শাড়ির ব্যবসাটার লাইভটা এতক্ষণ দেখছিলাম, দেখে আমার মায়ের একটা শাড়ি খুব পছন্দ হয়েছে, সানফ্লাওয়ার খাদি। ওই শাড়িটা মায়ের খুব পছন্দ হয়েছে বলে আমরা স্ক্রিনশট তুলে ওদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা লাইভে দিয়ে দিয়েছিল, হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট তুলে পাঠিয়েছি। তো বলেছে ঠিক আছে, অনলাইনে ওরা বারকোড পাঠাবে, আমরা অনলাইনে পেটা করে দিলে তারপর ডেলিভারি হয়ে যাবে শাড়িটা। মানে এই প্রথমবার একটা ইউটিউবারের সাথে কথা বললাম। তো চলো এখানেই ব্লগটা শেষ করছি। ব্লগটা যদি সারাদিনের ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই। কালকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। আর টিচার্স ডে কালকে 5ই সেপ্টেম্বর, তোমরা তো সবাই জানো। তো সেই আমার দুটো স্যারের জন্যই ওরা গিফট কিনেছে, একটা স্যারের জন্য কিনেছে আর একটা স্যারের জন্য কি কিনেছে জানি না। তো চলো এখানেই ব্লগটা শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। কালকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। ওই যে মা এখন মায়ের হয়ে গেছে, এই দেখো কি সুন্দর করে ম্যাগি করেছে। তোমরা কারা কারা খাও কমেন্ট করে বলবে। Tata, bye bye, good night. আমার গুড নাইট বলে দাও।
গুড নাইট, আবার নতুন ব্লগের সাথে কালকে ফিরে আসবো। আর আজকে ফ্রিজের নেট কভারটা লাগিয়েছি, এত সুন্দর লাগছে বন্ধুরা, খুব ভালো লাগছে, সেটা তোমরা থাম্বনেলেই পেয়ে যাবে।
চলো টাটা।